চলছিল কত? বাবা রে বাবা, দুই হাজার একত্রিশ, অনেক বেশি চলে ফেলছে। এটাকে জিরো করে ফেলি, জিরো। এটা সমস্যা একটাই, ট্রিপ মিটার দুইটা। হ্যাঁ, এটা কেন হয় এটা তো দিন বললামই, মনে হয় ব্যাটারির সমস্যা, যার কারণে এই সমস্যাটা হয়। আচ্ছা যাই, এখন আবার ডিউটি দিতে যাই। ডিউটি হচ্ছে বউরে নিতে যাই। বউ আবার আমার জন্য বসে আছে, আমি জানি না, যদিও তার সাথে ফোনে কথা হয় নাই, না জানারই কথা। ও তারে নিয়ে আসি। ধুলার ধুলারে ভাই, ধুলার কোনো শেষ নাই। ও মা, এই হচ্ছে মিলেনিয়াম হসপিটাল। কয়েকদিন আগে এই হাসপাতালেরই উপরে আগুন লাগছিল। কেমন লাগছে, কি হয়েছিল কিছুই জানি না, কিন্তু আগুন লাগছিল এটা জানি। ও ভুলেও গেছি যে আগুন লাগছিল, খবর নেওয়া হয় নাই যে আগুন লাগছে। নতুন মোবিলের গাড়ির পারফরমেন্স অন্যরকম, এটা গাড়ির টানই বোঝা যায়, পিক আপই বোঝা যায়। যদিও মাত্র সে ভরছি নতুন মোবিল সিনথেটিকটা, কিছু না চা কয়েক কিলো না চালালে বুঝবো না যে পারফরমেন্স ভালো না খারাপ। ও যেটা বিষয় হয়েছে একটা বিষয়, সেটা হচ্ছে সকালে আমি যে মোবিলটা কিনছি সেটা হলো গিয়ে কত দিয়ে কিনলাম, হাজার তিরিশ। সেম মোবিলটা এখন মানে সেম ডিলারের কিনা আমি জানি না, কিন্তু সেম মোবিলটাই অন্য একটা রিটেল দোকানে জিজ্ঞাসা করলাম, সেটা ছিল আমার কাছে এগারোশো পঞ্চাশ। তো খুচরা দোকান যেহেতু সে প্রফিট করবে এটা স্বাভাবিক, কারণ প্রফিট ছাড়া তো কেউ আর প্রোডাক্ট প্রোডাক্ট বিক্রি করে না, প্রফিট করাটাই স্বাভাবিক।
তাই বলে ডিফারেন্সটা এত, সেটা নিয়ে আমি একটু অবাক। কই হাজার তিরিশ আর কই হচ্ছে এগারোশো পঞ্চাশ, এমআরপিও দেওয়া বারোশো সত্তর। এমআরপি যেটাই হোক, কিন্তু প্রাইসটা ডিফারেন্স একটু বেশি। এয়ার মোবিল ফিল্টার কিনছিলাম একশো দশ, একশো বিশ দিয়ে গতবার, এইবার গেল একশো তিরিশ। আর এটা দশ টাকা বেশি, এটা ইস্যু না, বেশি হইতেই পারে, কারণ অনেক কিছুর রেট বাড়ছে। কিন্তু মোবিলের রেটটা নিয়ে লিটল বিট কনফিউজড যে কোনটা ঠিক কোনটা বেঠিক। প্লাস হচ্ছে অথেন্টিকেশনের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়েও একটু কনফিউজড। তো আমি এসকে কর্পোরেশন থেকে যতগুলো মোবিল কিনছি, একটা মোবিলও আমার কাছে মনে হয় না যে খারাপ বা বাজে, বা কারো কাছ থেকে এরকম রিভিউ পাইও নাই। কারণ আমার ফ্রেন্ড সার্কেলে প্রায় পাঁচ ছটার মতোই bike আছে, তো তারা বেশিরভাগই এসকে থেকে কিনে এবং সেটা ইউজ করে। সো তাদের কাছ থেকেও শুনিনি এটা সম্পর্কে এখানে মোবিলটা খারাপ বা কিছু। দেখি না, মাত্র তো মোবিল ড্রেন দিলাম, ইউজ করতে থাকি না, ইউজ না করলে তো বোঝা যাবে না যে ভালো না খারাপ না কি, ইউজ করলে পরে বোঝা যাবে। ইউজ করতে থাকি। আরে ভাই, এভাবে কেন তাকান আমার দিকে, আমার তো ভয় করে। হুম, উঠা গেলাম পাহাড়ের উপরে, ফিলিং লাইক পাহাড় পাহাড়। মা, মামা রে আস্তে যা মামা, তাড়াহুড়োর কোনো কারণ নাই। এদের দেখলে এখন ভয় লাগে, লিটারেলি ভয় লাগে, মনে হয় যে আমি গাড়ি সাইড করে দাঁড়া থাকি। হ্যাঁ, এদের রোড কিন্তু ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে ঘুরে এই পাশে আসবে না, আরে এদিক দিয়েই আসবে। ওয়ান ওয়ে রোড টু ওয়েতে ইউজ করে। How nice, they are so cute.